এই গরমে সজনে ডাঁটা আলু আর ডালের বড়া দিয়ে ঝোল কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, একবার হলেও আপনারা চেষ্টা করবেন, দেখবেন এই রেসিপি কিন্তু ভীষণই তৃপ্তিদায়ক এবং আরামদায়ক একটা রেসিপি। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলুন এখন রেসিপিটি শুরু করি। আর এই রেসিপির মূল উপকরণ হচ্ছে সজনে ডাঁটা। তো আমি ডাঁটা নিয়েছি, ডাঁটাগুলোকে এইভাবে খোসাগুলো তুলে ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, সজনে ডাঁটা। আর এখানে আমি নিয়েছি আলু। আলুকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আলু সজনে ডাঁটা বড়ি দিয়ে ঝোল কিন্তু দারুণ লাগে, তবে ডালের বড়াটা অসাধারণ লাগে। তো এখানে আমি মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালটাকে এটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলায় আমি রান্না করছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে দুটো বড় সাইজের টমেটো, আছে কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, এই উপকরণ দিয়ে আমি আজকে রান্না করব। তো এখানে প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি, আর আমি এই মুগ ডালটাকে ভালো করে পেস্ট করে নেব। তবে হ্যাঁ, খুব একটা মিহি পেস্ট করব না, একটু দানা দানা রেখে পেস্ট করব। তাতে করে কিন্তু এই পেস্টটা যখন বড়া হবে আর বড়াটা যখন মুখে পড়বে তখন দারুণ লাগবে যদি দানা দানা থাকে। তো বন্ধুরা দেখুন, এখন এটা ডালটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আদা, সামান্য পরিমাণে আদা আর দুটো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আদা কাঁচা লঙ্কা দিয়ে এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ পরিমাণে। আর এই উপকরণগুলো দিয়ে যদি এই ডালের বড়াটা বানানো যায়, সত্যি দুর্দান্ত লাগে। তো দেখুন বন্ধুরা, ডালটা আমার পেস্ট হয়ে গেছে, আর একটু আমি দানা দানা রেখেছি। আর এখন ডালটা আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। তো বন্ধুরা, এবার দেখুন আমি এই ডালের মধ্যে আর কোনো কিছু মশলা দেব না, শুধুমাত্র এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তো লবণটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো কালারের জন্যে। তো বন্ধুরা, আমি এখানে মুগ ডাল নিয়েছি, আপনারা চাইলে ছোলার ডাল বা বিউলির ডালও নিতে পারেন। তবে ডালটা কিন্তু মিহি করে বাটবেন না, একটু দানা রেখে বাটবেন, ডালের টেস্ট কিন্তু দারুণ লাগবে আর বড়াগুলো খুবই সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, এখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে এটা কিন্তু ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বড়াটা খুবই ফোলা হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু বারবার আমি এটা ফেটিয়ে নিচ্ছি অনবরত। তো বন্ধুরা, আপনারাও একবার হলেও মুগ ডাল দিয়ে আলু আর সজনে ডাঁটার এই রেসিপিটা অবশ্যই বানাবেন, দেখবেন দারুণ খেতে লাগবে। তো দেখুন, ডালটা আমার রেডি হয়ে গেছে বড়া করার জন্য। এদিকে সেই মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি পোস্ত। তো বন্ধুরা, পোস্ত দিয়ে এটা করব, দারুণ লাগবে পোস্ত দিয়ে রান্না করলে। তো এখানে আমি পোস্ত নিচ্ছি 3 চামচের মতো পোস্ত নিলাম, ছোটো চামচের 3 চামচ পরিমাণে পোস্তটা নিয়ে নিয়েছি। আর এখন আমি অ্যাড করে দিচ্ছি সর্ষে, আর কালো সর্ষেটাই দিলাম। তো বন্ধুরা, আমি এখানে সর্ষে দিলাম আর 1 চামচ সর্ষে দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। তো দুটো টমেটো আমি কেটে রেখেছিলাম, তার থেকে অর্ধেকটা টমেটো আমি দিয়ে দিলাম। তো টমেটো দিয়ে এখন অল্প পরিমাণে আমি জল দিলাম, আর জলটা দিয়ে এর একটা মিহি পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, এখন আমার পেস্ট একেবারে রেডি হয়ে গেছে। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা আমি গরম করে নিচ্ছি।
আর আমি এই রান্নাটা সর্ষের তেলেই করব। আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে রান্না করতে, কেননা সর্ষের তেলে রান্না করলে দারুণ একটা স্বাদ পাওয়া যায়। তো বন্ধুরা, আলাদা রকম একটা খেতে লাগে এই রেসিপি। তাহলে দেখুন, এখন আমি তেলের মধ্যে চামচের সাহায্যে আমি বড়াগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে বড়াগুলো দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, মুগ ডালের এই বড়া কিন্তু দুর্দান্ত লাগে, শুধু মুখেও এই বড়াগুলো খাওয়া যায়, আবার তরকারিতেও দিয়ে খাওয়া যায়। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ডালগুলো সব দিয়ে দিয়েছি একসঙ্গে, সবগুলো আমি বড়া ভেজে নেব। তো এখন দেখুন এক সাইড হয়ে গেছে, আর এখন আমি উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে বড়াগুলো লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এটা যখন ঝোলের মধ্যে দেওয়া হবে কোনো রকমে বড়াগুলো ভেঙে যাবে না। তো বন্ধুরা, আর এটা এইরকম লাল লাল করে ভাজলে দুর্দান্ত লাগে। তবে আপনারা যদি পেঁয়াজ খেতে চান, ডালের মধ্যে পেঁয়াজ দিয়েও বড়াটা ভেজে রান্না করতে পারেন, দুর্দান্ত স্বাদ লাগে মুসুর ডালের মুগ ডালের এই বড়ার রেসিপি। তো একবার হলেও আপনারা ট্রাই করবেন। তো এখন বড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। তো এরপরে দেখুন কড়াইতে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো বন্ধুরা, প্রথমেই আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো আলু ভেজে রান্না করলে কিন্তু দারুণ লাগে। তো এখন দেখুন আলুটা দিয়ে দিলাম। আর এরপরে এই আলুটা ভাজার জন্য অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। তো বন্ধুরা দেখুন, লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে এখন আমি আলুটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে করে যদি রান্না করা যায় খুবই সুন্দর লাগে, অল্প তেল মশলায় দিয়ে খুব সুন্দরভাবে রান্না করা যায়। তো এই গরমে সজনে ডাঁটা আলু আর ডালের বড়া দিয়ে রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে। শুধু এই একটা মাত্রই রেসিপি দিয়ে সবটাই ভাত খাওয়া যাবে। আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। তো বন্ধুরা, সজনে ডাঁটা হালকা করে ভেজে নিলে ডাঁটার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা আর থাকবে না, দুর্দান্ত লাগবে আলু সজনে ডাঁটা দিয়ে ডালের বড়ার ঝোল। তো বন্ধুরা, আপনারা চাইলে এমনি যে বড়িগুলো হয় সে বড়ি দিয়েও রান্না করতে পারেন। তো বন্ধুরা দেখুন, এইভাবে নেড়ে চেড়ে আমি এটা রান্না করে নেব। তবে আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে আলু আর সজনে ডাঁটাটাকে ভেজে নেব। তবে আলু সজনে ডাঁটা যদি ভেজে রান্না করা হয় দুর্দান্ত লাগে। তো আপনারা যদি না ভেজে রান্না করেন তাহলে ভাজবেন না। তো দেখুন এখন ভাজা হয়ে গেলে এখন আমি তুলে নিচ্ছি। তো আলু সজনে ডাঁটা আমি এখন তুলে নিলাম। এরপরে দেখুন বন্ধুরা, কড়াইতে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল।
আর পুরো রান্নাটাই কিন্তু সর্ষে তেলে করলে দুর্দান্ত একটা স্বাদ পাওয়া যায়। তো দেখুন বন্ধুরা, ফোড়নে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এরপর আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো আপনারা চাইলে পাঁচ ফোড়নের জায়গায় জিরে ফোড়ন দিয়েও রান্নাটা করতে পারেন, তবে এই নিরামিষ রেসিপিতে পাঁচ ফোড়ন দিলে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা, এখন ফোড়নটা হালকা একটু ভাজা হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আদা। তো এখানে 1 ইঞ্চি পরিমাণে আদা গ্রেট করে নিয়েছিলাম, তো আদাটা দিয়ে দিলাম। আর নিরামিষ রেসিপিতে আদাটা একটু বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। তো আদাটা একটু কাঁচা গন্ধ চলে গেছে, একটু হালকা ভাজা আসলে আদা দিয়ে দিচ্ছি টমেটো। তো বন্ধুরা, টমেটো কুচি দিয়ে এখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা 3টে আমি নিয়েছি, তো এটা কাঁচা পাকা লঙ্কা। তো এইভাবে আমি এটা নেড়ে চেড়ে টমেটোটাকে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখন টমেটো একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্তর পেস্ট। তো বন্ধুরা, সর্ষে পোস্তটা দিয়ে আমি এখানে কিছুক্ষণ 2 মিনিটের মতো এটা নেড়ে চেড়ে কষিয়ে নেবো। তবে বন্ধুরা, সর্ষে দেওয়ার জন্য বেশিক্ষণ এটা কষানোর দরকার নেই। তো দেখুন, এখন কিন্তু আমার কষানো হয়ে গেছে অনেকটা। তো এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দিয়ে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণে। তো বন্ধুরা, এখন হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খুবই সুন্দর লাগে সর্ষে পোস্ত দিয়ে এই রেসিপিটি করলে। তবে বন্ধুরা, আপনারা যদি সর্ষে পোস্ত দিতে না চান, শুধুমাত্র আদা আর টমেটো দিয়ে এই রেসিপিটি করে নিতে পারেন। তো এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা। তো আলু সজনে ডাঁটা দিয়ে একই রকমভাবে সর্ষে পোস্তর সঙ্গে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু দুর্দান্ত লাগে এই গরমে। এই রেসিপি যদি একবার খান তাহলে কিন্তু গরমের দিনে এটা ছাড়া আর কোনো কিছুই খেতে ভালো লাগবে না। তো দেখুন, সর্ষে পোস্ত দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য এটা নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখন দেখুন বন্ধুরা, এরপরে আমি দিয়ে দিচ্ছি জল। মিক্সিং জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এরপরে আবারও আমি জল অ্যাড করে দিচ্ছি, তবে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলু সজনে ডাঁটা আগের থেকে একটু ভাজা আছে, তাতে করে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, জলটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যেহেতু সর্ষে পোস্ত আছে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এরপরে দেখুন বন্ধুরা, এখন ঝোলটা একটু ফুটে উঠেছে। তো একটু ঝোলটা ফুটে উঠলেই এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আর লবণটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর কালারটা দেখুন দুর্দান্ত হয়েছে, অসম্ভব সুন্দর একটা রেসিপি। তো বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। আর দেখুন বন্ধুরা, এখানে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর এরপরে আমি বড়াটা দিয়ে দিচ্ছি। তো বড়াটা আমি আগে থেকে দিলাম না, তো এখন আমি বড়াটা দিয়ে দিলাম। আর বড়াটা দিয়ে আরও আমি 3-4 মিনিটের মতো রান্নাটা করে নেব। তো এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না। তো আপনারাও এটা রান্না করবেন, দেখবেন দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা দেখুন, এখন ঢাকনা দিয়ে আরও 3-4 মিনিট আমি রান্না করে নিলাম। এবার কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আর এই ঝোলটা কিন্তু বেশিটা শুকানোর দরকার নেই। তো এখন আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো জিরে গুঁড়ো দিয়ে এখন বেশি স্বাদটা একটু বাড়ানোর জন্যে তো দিয়ে দিচ্ছি এখন চিনি হাফ চামচ। তো এই চিনিটা দিলে কিন্তু সব কিছু স্বাদটা ব্যালেন্স করবে, চিনি দিলে বেশি স্বাদটা লাগবে। তো বন্ধুরা দেখুন এখন চিনি আর জিরের গুঁড়ো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দুর্দান্ত লাগে এই রেসিপিটা, একবার হলেও আপনারা ট্রাই করবেন, তাহলে বুঝবেন আলু সজনে ডাঁটা আর বড়ির এই রেসিপিটা কতটা দুর্দান্ত লাগে। তো বন্ধুরা একেবারে আমার পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে সজনে ডাঁটা আলু আর ডালের বড়ার ঝোল। তো বন্ধুরা আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ।